মা তো মাই হয়। দেখেন এই বানরটার অবস্থা দেখেন, এই বানরটা একজনা নাড়ার চেষ্টা করছিল, কিন্তু তার মা কিভাবে তার পিঠের উপর নিয়ে চলে যাচ্ছে এবং তারপর তাকিয়ে দেখছে, আপনারা দেখুন। তাই সব মাই মার মমতা পায়। মা তো মাই হয়, পশু হোক আর যাই হোক। এই বানরটার অবস্থা কেন, তার সন্তানের উপর কত ময়া। একজন তাকে ডিস্টার্ব করতে যাচ্ছিল, তার বাচ্চাকে কি ধরতে যাচ্ছিল, দেখেন তার মা কিভাবে তার বুকে জড়িয়ে রেখেছে। তাই সে যেই হোক না কেন তার সন্তানের উপর সবাই দরদ।
কি মনে হচ্ছে ধুলো ছিটিয়ে ঢম এড়ে মেরে ফেলে দিয়ে কি করছে আপনারা তা বুঝতে পারছেন না, তাই তো? দেখুন কি করে, দেখতে থাকুন।
ভুল হয়েছে, ভুল হয়েছে। হ্যাঁ।
দেখেছেন?
এই সেই বাংলার রাজহাঁস, কত সুন্দর রাজহাঁস, না দেখলে বুঝতে পারবেন না। সরাসরি দেখেন খুব ভালো লাগবে। এই রাজহাঁস মানুষ দেখলে কিন্তু খুব ভালো লাগে, তাই ছুটে আসবে। কত সুন্দর রাজহাঁস চড়ে বেড়াচ্ছে। ছোট বাচ্চা থেকে বড় হয়, সেই বড় হয়ে তারা ডিম পাড়ে, আবারও বাচ্চা হয়। কত সুন্দর সেই বাংলার রাজহাঁস।
ছাগল আর ভেড়ার লড়াই দেখুন কিভাবে লড়াই করছে ছাগলের সাথে এই ভেড়াটা। ছাগলের সাথে কিন্তু ভেড়া পারবে না, পারেও না। ভেড়া যতই মোটা হোক ছাগলের কিন্তু শক্তি বেশি। তাই দেখুন ভেড়া নিজেই পড়ে যাচ্ছে।
দেখুন কুকুরদের ভিতরে মানবতা আছে। ওর এক বন্ধু পানিতে পড়ে গেছে, তারপরে দেখুন সব কুকুরগুলা কিভাবে চেষ্টা করছে তার বন্ধুকে উদ্ধার করার জন্য। দেখুন কত কষ্ট করে উদ্ধার করার চেষ্টা করছে, ঝর্ণার ভিতরে পড়ে গেছে। দেখেন কিভাবে কষ্ট করে আস্তে ওরা এই গাছটা ফেলে দিল, এই গাছ ধরে উঠে এলো। দেখেন এভাবেই সবাই পাশে। ওরে বাবা, কিয়া দেখা পার হে, এ কি কা কি করছে, কি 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 এ কি করছে, এ কি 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 এ আবার কি, ওরে বাবা রে, বাপ রে, ওরে ওরে কিয়া দেখা পার হে।
এরা কি করছে, কি পাগলামি করছে, আমি তো কিন্তু কিছুই বুঝতে পারছি না। আপনারা বুঝতে পারলে অবশ্যই কমেন্টে জানাবেন। পাগল তো দেখেছি কত রকম গাছে চড়ে, এরম গাছে ধরা পাগল তো আমি দেখি। আপনারা দেখলে বলবেন, অবশ্যই বলবেন।
দেখুন একটা হাঁস পাখি একটা কত বড় মাছ খেয়ে ফেলে। আসলে এই পাখিগুলা কিন্তু বড় বড় মাছ খায়। আজকে তার দেখেন আসলে এরা কিন্তু অন্য এক জাতি প্রাণী, বড়।
দেখো, সব জায়গায় মস্তান জায়গা দিলে চলে না। একটা বড় জিনিসের কাছে একটা ছোট জিনিস কিছুই নাই। তার নিজের স্বার্থ অনুযায়ী তার সাথে লাগতে হবে। তোমার ক্ষমতা কতটুকু, তার ক্ষমতা কতটুকু সেটা দেখতে হবে। না দেখি যাত্রার সাথে লড়াই করতে গেলে যেখানে অবস্থা কিন্তু ওরমই হয়। <laughs> দারুণ, অসাধারণ ফানি ভিডিও। দেখুন, খুব ভালো লাগবে। দেখুন, অসাধারণ। মার নাতি, হ্যাঁ এক নাতিতে কিন্তু তার।
তখন অটোমেটিক ভিডিও বানাতে হয়। সেটা বলো। আমার মোবাইলে একটা।